আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন ঘিরে সারা বাংলাদেশে এক ধরনের কৌতূহল তৈরি হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সীমানা পেরিয়ে সারা দেশে এটা নিয়ে নানামুখী আলোচনা চলছে। আপনাদের কারো কারো হয়তো স্মরণে থাকবে যে মাস কয়েক আগে ডাকসু নির্বাচন নিয়ে একটা জরিপ হয়েছিল। সেই জরিপে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি সমর্থন জানিয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি। সেকেন্ড অবস্থানে ছিল ছাত্র শিবির। সেই জরিপে ছাত্রদলের আসলে ওইভাবে কোনো পাত্তাই ছিল না, ছাত্রদলের অবস্থান ছিল খুবই নাজুক। কিন্তু আমরা যেটা দেখি যে গত কয়েকদিনে পরিস্থিতির নাটকীয় পরিবর্তন হয়েছে, ছাত্রদল বেশ শক্ত অবস্থানে চলে গেছে ক্যাম্পাসে। এটার পেছনে মুখ্য প্রধান ভূমিকা রেখেছে আসলে ছাত্রদলের প্রার্থী নির্বাচন। আমরা যেটা দেখি যে ছাত্রদল প্রথাগত নেতৃত্বের পথে না গিয়ে তাদের বিশ্ববিদ্যালয়ের নেতাদের সভাপতি, সেক্রেটারির মতো নেতাদের প্রার্থী না করে অপেক্ষাকৃত তরুণ যারা রানিং শিক্ষার্থী তাদেরকে প্রার্থী করেছে এবং এটা ক্যাম্পাসে খুবই একটা ম্যাজিক্যাল পরিস্থিতি তৈরি করেছে ছাত্রদলের জন্য। শেষ পর্যন্ত তারা কি করে সেটা দেখার জন্য আমাদের অপেক্ষায় থাকতে হবে। কিন্তু আমি মোবাশ্বের হোসেন টুটুল, যিনি একজন স্কলার, তার উদ্যোগে পরিচালিত একটি জরিপ নিয়ে এর আগের একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, যেখানে দেখা গেছে যে ছাত্রীদের হলগুলিতে শিবিরের দুই প্রার্থীর অবস্থান শক্ত, সাদিক কায়েম এবং এস এম ফরহাদের জয়ের সম্ভাবনা বেশি বলে ওই জরিপে বলা হয়েছে। এখন জরিপের যে ছেলেদের হলের অংশটুকুর পার্টও আসলে প্রকাশ হয়েছে, সেখানেও শিবিরের দুই প্রার্থী এগিয়ে রয়েছেন। তবে আমি যেটা এরই মধ্যে উল্লেখ করেছি যে ছাত্রদল প্রার্থীরা আসলে বেশ ভালো পরিস্থিতি তৈরি করেছেন নিজেদের জন্য। জরিপে যেটা বলা হয়েছে যে সাদিক কায়েম 46% ভোট পেয়েছেন জরিপে, আবিদ যিনি ছাত্রদলের প্রার্থী তিনি পেয়েছেন 24%, কাদের যিনি বাগছাসের প্রার্থী তিনি পেয়েছেন 11%, অন্যদিকে উমামা ফাতেমা তিনি পেয়েছেন 5%। অন্যদিকে জিএস পদে এস এম ফরহাদ যিনি শিবিরের প্রার্থী তিনি 39% পেয়েছেন, হামিম যিনি ছাত্রদলের প্রার্থী তিনি পেয়েছেন 26%, বাকের পেয়েছেন 18% এবং মেঘমল্লার বসু তিনি পেয়েছেন 6%। 1000 শিক্ষার্থীর উপর এই জরিপটা পরিচালিত হয়। এখন জরিপের বিশ্বাসযোগ্যতা নিয়ে সারা পৃথিবীতেই প্রশ্ন আছে এবং এটা খুব কোনো খ্যাতিমান প্রতিষ্ঠানেরও জরিপ না, কিন্তু তারা যেটা বলছেন যে তারা বিজ্ঞান ভিত্তিক এই জরিপটি পরিচালনা করেছেন এবং মানে নারী পুরুষ, নারী শিক্ষার্থী এবং ছেলে শিক্ষার্থী দুই দলের মধ্যেই এই জরিপটা পরিচালিত হয়েছে। দেখা যাক, আমরা যেটা এরই মধ্যে বললাম যে ডাকসু নির্বাচন ঘিরে এক ধরনের খুব ভালো রকম কৌতূহল বা উত্তেজনা তৈরি হয়েছে। এটি বাংলাদেশের আগামী দিনে রাজনীতির কোনো দিক নির্দেশক হয় কিনা সেটা দেখার জন্য আমাদের 9 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।